কি ভাতিজা হৃদয়, কি অবস্থা? আহারে, কাম করতে করতে শরীরটা শেষ।
আরে কাকাই দি, কাকা কবে আইছেন? ও কাকা আইয়েন, হ্যালো বই। কতদিন পরে আইছেন আপনি?
আরে তুই একটা শিক্ষিত মানুষ বেটা, বদ দেবো। এই যে কাকা যে বিল্ডিং টিল্ডিং তুলছি দেখছো তো, এই কি করে বিদেশ করে তো নাকি? তুই ভাতিজা খালি পাসপোর্টটা রেডি রাখ, কোন বাংলা তোরা টান দিয়ে লয়ে যায় ঠিক নেই, পারলে ওখানে আজ থেকে পাসপোর্টটা কর। এই যে কাম করে চেহারাটা নষ্ট করে, তুমি 10 তলার মালিক হলে আমার মনে করো যে লস নাই, বুঝো নাই? তুমি যদি সৌদিও যাও, মনে করো যে এটা লস নাই, কেমনে? তুমি মনে করো যে উমরাটা কমপক্ষে করে দেবা, তাহলে তুমি পাসপোর্টটা রেডি রাখো, কোন বাংলা টান দিলে কাকা তোমার ঠিক নেই কইলাম।
কাকা, আসলে কি আপনি বিদেশ নিবেন?
আরে ভাতিজা, ভিসা হবে মানে কোন সময় তোরা টান দিয়ে লয়ে যায় ঠিক নেই, বলে আমরা পাসপোর্টটা খালি রেডি রাখ।
আরে মিজান ভাই, ভাই ভালো আছেন ভাই? ভাই।
তোর কাম টামের খবর কি?
আরে ভাই, রাখেন আপনার কাম টাম মিয়া। আমি অন পাসপোর্ট টাসপোর্ট করে লাগছি, বিদেশ যাই, গিয়ে টাকা কামাই বিল্ডিং তুললাম।
আরে তুই কার খপ্পরে পড়ছত? আমরা এলাকার তো নতুন কেডা আইছে বিদেশ তে। আরে তুই কি জুয়েলের খপ্পরে পড়ছত নাকি?
আরে ভাই, এটা খপ্পর কি আর? জুয়েল ভাই কি সুন্দর আইসে বিদেশ থেকে, আমার কত ভালো পরামর্শ দিল। আবার কইলো পাসপোর্টটা বানাইতাম, পাসপোর্টটা বানাইলাম। দেন না, আবার কত উন্নত করছে বিদেশ গেছে, বিল্ডিং মিল্ডিং তুলে কিতা করছে। তো আমিও তো বিদেশ গিয়ে আমার মতো বিল্ডিং দেয়।
আয় হায় রে, আর মানুষ পাইছত না তুই? তে যদি এতই উন্নত করতে পারে মানুষের বিদেশ নিয়া, তে তো তার ভাইয়েরে আগে নিল হইলে। তুই কি এটা বুঝতাছত না যে তার ভাইয়ে বিদেশ যাইতে পারে না? আচ্ছা, 6 মাস ধরে ওই আমার কাছে কয়বার কইলো, অন্য এলাকাত কয়েকজন মানুষের কাছে কইলো, কেউ রে ধইরা টইরা নি বিদেশ পাঠান যায়। তার ভাইয়েরেই নিতেছে এবারে শরীফে, আর তুই তার খপ্পরে পইরা অহন তুই কস তুই বিদেশ যায় বিল্ডিং তুলে লবি, দালান তুলে লবি। আরে যেই টিয়াটা দিয়ে যে পাসপোর্ট করছ, এই টিয়াটা তুলতে পারবি না, এই চিন্তা কর।
দূর মিয়া, আপনি জানেন আমার ভালো না চান না, আমি জানি বিদেশ যাই, এটা জানি আপনি চান না, আপনি মনে করছেন যে আমি বিদেশ গিয়ে বিল্ডিং তুলে আপনারা তো ধরে লাই। হ্যাঁ, আপনি তো বড় লোক যদি ওইদিকে এই হিংসা টিংসা বাদ দেন, জুয়েল ভাই ভালো মানুষ। আপনার আমি টিয়াটাও দিয়ে দিছি না অলরেডি, ও তো পাসপোর্ট না, টিয়া বেড়ে দিয়ে দিছি।
আয় হায় রে, তুই তার টিয়াও দিয়ে লিছ। কবে যে বুঝবি তোরা ফোলাফাইন, যতদিন ধরা না খাস ততদিন ভাইয়ের কথাটা বুঝতি না।
আরে রাখেন আপনি, মানে খালি মানুষের ভালোটা কোনদিন দেখতে পারতেন না, যান যান, নিজের রাস্তা নিজে মাপেন। কি করেন না করেন, খালি ফোলাফাইন খালি মানে ইয়াটাই চান, খারাপটাই চান, কোনদিন ভালো চান না, পারলে ভালোটা চান না, না পারলে মারতেন না। এই সময় দেশে থাকতে আপনার কথাটা শুনছি না ভাই, এই জুয়েলার ফান্দো পইরা ভাই, টিয়া টোয়াতে পাসপোর্ট টাসপোর্ট কইরা যাই, জীবনে করে একটা কামাই টামাই কইরা বিদেশ টিদেশ আইছি ভাই। 3টা মাস রুমের মধ্যে বইয়ে রইছি, উঠতে রইছি, খাই নাই অন্য কিছু।